আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো কোরবানি তো দেখতে দেখতে চলে গেল। এখন বিভিন্ন ধরনের রান্না হয়, বিভিন্নভাবে খাওয়া হয়। আজকে আমি নিয়ে আসছি একটা রেসিপি যেটা আমার কাছে অনেক মজা লাগে, তাই ভাবছি সবার সাথে শেয়ার করি। এখানে আমি রান্না করেছি কলিজা, গুর্দা আর মাথার মাংস। অনেকে তো হচ্ছে কলিজা আলাদা করে খায়, ফ্যাপসাটা আলাদা করে খায়, গুর্দা আলাদা করে খায়, আর মাথার মাংস আলাদা করে খায়। ওভাবেও আমরা খেতে পছন্দ করি। তবে কি জানেন, এই সবগুলো একসাথে রান্না করলে যে একটা মজার ফ্লেভার হয়, আজ আমি সেটা শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমি মাথার মাংস, কলিজা, গুর্দা, ফ্যাপসা সব কিছু নিয়েছি। আর আলুটা তো জনপ্রিয় আমার বাসায়, মাংস রান্না করি আর যাই রান্না করি সেখানে আলু প্রয়োজনই হয়। তো এখানে দেখেন আমি কিন্তু একদম টকটকা ফুটন্ত গরম পানিতে কলিজা, গুর্দা, মাথার মাংস এগুলো কিন্তু একটু বলক দিয়ে নিয়েছি। বলক দিয়ে যে ময়লা পানিটা ছিল সেটা ফেলে দিয়ে এগুলো বেছে কেটে পরিষ্কার করে এভাবে হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে 2-3 বার করে ধুয়ে নিয়েছি। তো এখানে দেখেন একদম ফ্রেশ আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। ন্যাচারাল যেভাবে আমরা গরুর মাংস রান্না করি সেভাবেই এটা রান্না করতে হয়। এখানে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপরে ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর তেল, যা রান্না করি আমরা মশলা ইউজ করি ন্যাচারালি সেভাবেই রান্না করব। এটা ভয় পাওয়ার কিছু নেই। আপনারা চাইলে এটা আলাদা আলাদাও পোস্ট করা যেত। আর যেভাবে আমি খেয়ে পছন্দ করি এটা রান্নাটা কিন্তু অনেক মজার হয়, তাই আপনাদের সাথে শেয়ার করা। আর এখানে আমি পরিমাণটা আপনাকে বলে দিচ্ছি না, কারণ হলো আমার যতটুকু ছিল অতটুকু পরিমাণে আমি ইউজ করেছি। আপনাদের যা পরিমাণ থাকে ওভাবে নিয়ে একবার অন্তত হলে রান্না করে দেখবেন আসলে রান্নাটা কেমন হয় খেতে। আলাদা কলিজা বোনা তো মজাই লাগে, তবে আমার মতো এভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এটা কাটাকাটির সময় অবশ্যই গরম পানিতে একটা বলক দিয়ে নেবেন, তাহলে হয় কি যে মাথার মাংসটার ভিতরে বা ফ্যাপসার ভিতরে, গুর্দার ভিতরে, কলিজার ভিতরে যেই ময়লাগুলো থাকে সেগুলো বের হয়ে আসে। তো সব কিছু দেওয়ার পরে যখন আমি একদম প্রেশার কুকারে কষিয়ে ফেলেছি তখন এই পর্যায়ে চলে এসেছে আমার। এক্সট্রা কোনো পানি দিতে হয়নি, মাংসের ভিতর থেকে ধোয়ার পরেই তো আমি এটা বসিয়ে দিয়েছি। তো এটা পানি বের হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এটা কষানোর পরে আমি আলুটা অ্যাড করেছি, ওটা স্কিপটা করতে ভুলে গেছি আমি। এই যে দেখুন, আলুটা অ্যাড করার পরে আমার মাংসটা সিদ্ধ হয়ে এ পর্যায়ে চলে এসেছে। তো এটা চাইলে আপনারা একদম ভাজা ভাজাও করতে পারেন, আর আমি যেহেতু রুটি দিয়ে খাবো সেহেতু আমি একটু ঝোল ঝোল রেখেছি। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, এখানে দেখতেই পাচ্ছেন এখন আমি ফোড়ন দিব রসুন আর পেঁয়াজ দিয়ে।
আর এই কাজটা অনেকে কিন্তু শুরুতেই করে থাকে, এভাবে পেঁয়াজ ভেজে রান্নাটা শুরু করে। তো এভাবেও করতে পারেন, ওটাও এক ধরনের মজা। আর এভাবে একটা ফোড়ন দিলে এটার একটা ফ্লেভার আপনার খাওয়ার সময় মুখে বা নাকে এসে লাগবে, এটা ভাজা ভাজা ফ্লেভার। এটা চাইলে আপনারা ভুঁড়িতে তো আমি অবশ্যই করে থাকি, মাংসও মাঝে মাঝে করে। গরুর মাংস রান্না করলে আপনি আলাদা একটা এভাবে ফোড়ন দিবেন, দেখবেন আপনার মাংসের ফ্লেভারটা একটা অন্যরকম হয়ে আসে। আর যে গরম মশলাটা ইউজ করেছি সেটা আমার হাতে বানানো, এটা সব ধরনের মশলা দিয়ে হাতে বানানো হয়ে থাকে। এটা চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে বা পেজেও খুঁজে পেতে পারেন। আর এখন তো সবাই জানে এটা যে হাতে মশলা বানানো হয়। তো এটা বাগার দেওয়ার পরে আমি সেই মশলাটাও দিয়ে দেব, যেটা গুঁড়ো মশলা, সব ধরনের জয়ফল, জয়ত্রী, ধনে, জিরে, তারপরে এলাচ, কালো এলাচ, বড় এলাচ যেটাকে বলে, এই সব ধরনের 8-10 পদের মশলা মিলিয়ে এটা আমি একটা মশলা বাসায় করে থাকি স্পেশালভাবে। শুধু কোরবানির জন্য না, আমি 12 মাসে এই মশলাটা করি আর 12 মাসই এটা ইউজ করি। ও আলুটা হচ্ছে আমার বাসায় সবাই মোটামুটি পছন্দ করে। তো অনেকেই বলতে পারেন যে ইউ, এটা কি রান্না হয়েছে। হ্যাঁ ভাই, ইউ না, অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। মাথার চামড়া ও মাংস অনেকে পছন্দ করেন, সেটা কিন্তু এভাবেও সুন্দর করে রান্না করা যায়। তো যারা যারা পাকা রাঁধুনি তাদের জন্য আমার রান্না অবশ্যই না, আমিও অতটা পাকা না হাতে রান্না। আর যারা নতুন রাঁধুনি, যারা একদমই রান্না করতে ভয় পান, তাদের জন্য আমার এই রান্না একবার ট্রাই করে দেখবেন। আর অবশ্যই কেউ যদি না খান এখনও এই জিনিসটা, যেমন কলিজার সাথে মাথার মাংস মিলিয়ে রান্না করা, তো অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই পাশে থাকবেন লাইক কমেন্ট করে, আর একবার ট্রাই করে অবশ্যই সুন্দর সুন্দর করে এসে কমেন্ট করে দিয়ে যাবেন। খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আপনারা চাইলে এটা পোলাও দিয়ে খেতে পারেন, ভাত দিয়ে খেতে পারেন, রুটি দিয়ে খেতে পারেন, পরোটা দিয়ে খেতে পারেন, আপনাদের খুশি। তবে আমি একটু ঝোল রেখেছি, যেহেতু আজকে আমি চালের রুটি করেছি তাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।